আমার সালাম আমি চালক ফিউচার ওয়ার্ল্ড দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কোনো দেশ নয় মিডল ইস্টের কোন দেশ নয় এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ মুসলিম দেশ দেশটির নাম উজবিকিস্তান আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা যারা উজবেকিস্তান যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আপনারা জানেন আমরা উজবেকিস্তানের জব কাজকর্ম করছি যারা উজবেকিস্তান যাবে এই উজবেকিস্তান দেশটি এরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এর রাজধানী তাশকন্দ সার্বভৌম রাষ্ট্র একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র ১২টি প্রদেশ একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থল বিশৃষ্ট দেশ রয়েছে উত্তরে কাজাকাস্তান উত্তর পূর্বে কির্গিস্তান দক্ষিণ পূর্ব তাজিকিস্তান দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান মুদ্রা উজবেকিস্তানি সোম সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন দর্শক আমরা জানলাম উজবেকিস্তান দেশটি কিরকম এবার আমরা জানবো উজবেকিস্তানে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার সুইং অপারেটর গার্মেন্টস এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে এর মধ্যে যারা মেশন ওয়েল্ডার ট্রাইসমেশন ইলেকট্রিশিয়ান প্লাম্বার ভেকো অপারেটর ক্রেন অপারেটর হেভি ট্রাক ড্রাইভার সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন দর্শক এবার আমরা জানবো আপনি উজবেকিস্তান যাবেন কাজ করবেন এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন বেতন কি পরিমাণ পাবেন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা আরো কি পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন বেতন হিসাবে পাবেন 350 পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে দর্শক এবার আমরা জানবো আপনি উজবেকিস্তানে ভিসা পাচ্ছেন এক বছর মেয়াদে তার পরবর্তী থেকে মেয়াদ বাড়ানো যাবে কিনা বা যেতে আপনার বয়সীমা কত থেকে কত পর্যন্ত হতে হবে চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে ভিসার মেয়াদ এক বছর প্রতি বছর নবায়নযোগ্য বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে দর্শক এবার আমরা জানবো উজবেকিস্তান যাবেন যেতে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। আপনার যা যা ডকুমেন্টস লাগবে পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি দশক এবারে আর কোনো প্রতিবেদন নয় উজবেকিস্তানের জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন আপনি যেদিন আমাদের কাছে ফাইনলি জমা প্রদান করবেন আমরা অগ্রিম হিসেবে জমা নেব পঞ্চাশ হাজার টাকা তারপর যখন এক মাসের মধ্যে আপনার ভিসা চলে আসবে আসার পর আপনি জমা করবেন এক পঞ্চাশ হাজার টাকা অবশিষ্ট টাকা প্রদান করবেন আপনার ভিসার উপরে ম্যান পাওয়ার হবে স্মার্ট কার্ড হবে হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে উজবেকিস্তান পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিজান টাওয়ার পঞ্চমতলা তলা একশো পনেরো শহীদ আহমেদ সরণি মকবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন এইট ডাবল জিরো এবং জিরো ত্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে এছাড়া স্ক্রিন যে নাম্বারগুলা গুলো দেখছেন স্ক্রিন প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানে যে নাম্বারটি রয়েছে আমাদের অফিস একজিকিউটিভ মনির সাহেবের সাথে কথা বলতে পারবেন এই তিনটি নাম্বার ও করা রয়েছে প্রিয় আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে দর্শক উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি জেলা আজকের মতে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ